এখন সকাল 10টা, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এই সময় কিন্তু সমান নয়। এর কারণ, বিশ্বে বিভিন্ন দেশে সময়ের ক্যালকুলেশন কিভাবে করবে তা জানতে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো, পৃথিবী নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবীর যে অংশ সূর্যের সামনে থাকে সেখানে দিন, ঠিক ওই সময় তার বিপরীত অংশে রাত হয়। ফলে বিভিন্ন দেশে বিভিন্ন সময় প্রচলিত ছিল, যাতে ট্রেন, এয়ার ট্রান্সপোর্ট টাইমিংয়ে সমস্যা দেখা দিত। এই সমস্যা দূর করতে দেশের অসংখ্য দ্রাঘিমাগুলির মধ্যে একটি প্রমাণ ধরে তার স্থানীয় সময়কে অনুসরণ করেই সেই দেশের সময় নির্ধারণ করা হয়, যাকে স্ট্যান্ডার্ড টাইম বলে। ভারতের বিস্তৃতি 68 ডিগ্রি পূর্ব থেকে 97 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ, যার দ্রাঘিমাদ্বয়ের কৌণিক দূরত্ব 29 ডিগ্রি, যা কভার করতে সময় লাগে প্রায় 2 ঘন্টা। ভারতের একদম পূর্ব অংশে অবস্থিত অরুণাচল প্রদেশে সূর্যোদয় হয় সর্বপ্রথম, তারপর বাকি রাজ্যগুলিতে। এই জন্য ভারতের সময় অঞ্চলকে তিনটি জোনে ভাগ করা যায়। একই দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় প্রচলিত হওয়ায় ট্রেন, অফিস টাইমিংয়ে কনফিউশন হতো। তাই ভারতের প্রায় মাঝ বরাবর 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখাকে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম হিসাবে ধরা হয়, যা উত্তরপ্রদেশের এলাহাবাদের মির্জাপুরের ওপর দিয়ে গিয়েছে। আবার মূলমধ্যরেখা বা 0 ডিগ্রি দ্রাঘিমাংশের স্থানীয় সময়কে পৃথিবীর প্রমাণ সময় ধরা হয়, যা দক্ষিণ পূর্ব লন্ডনের গ্রিনিচের the royal অবজারভেটরির মধ্যে দিয়ে গেছে, যাকে গ্রিনিচ মিন টাইমও বলে। এখন যেহেতু পৃথিবী পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে, তাই পূর্ব গোলার্ধে সর্বপ্রথম সূর্যোদয় হয়। তাই জিএমটির পূর্বে 15 ডিগ্রি দ্রাঘিমা অন্তর 1 ঘন্টা বৃদ্ধি ও পশ্চিমে তা হ্রাস পায় এবং 180 ডিগ্রি বা ইন্টারন্যাশনাল ডেট লাইনে শেষ হয়, যেখান থেকে একটি দিনের সূচনা হয়। এইভাবে সমগ্র পৃথিবীকে প্রায় 26টি টাইম জোনে ভাগ করা হয়েছে। পূর্ব গোলার্ধে রয়েছে 14টি ও পশ্চিম গোলার্ধে রয়েছে 12টি টাইম জোন। পূর্ব গোলার্ধেও 12টিই হওয়ার কথা, কিন্তু 180 ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে কিরিবাটিতে আন্তর্জাতিক তারিখ রেখা আরও পূর্বে সরিয়ে দেওয়ায় দুটি সময় অঞ্চল যোগ হয়েছে। 1970 সাল থেকে সারা পৃথিবী জুড়ে সময় অঞ্চলগুলি ইউনিভার্সাল টাইম কোঅর্ডিনেট দ্বারা নির্ধারিত। এবার প্রশ্ন আসে, 15 ডিগ্রি অন্তর 1 ঘন্টা, এটা কি করে হলো? দেখো, পৃথিবী প্রায় গোলাকার ও একবার নিজ অক্ষে আবর্তন করতে লাগে প্রায় 24 ঘন্টা। তাহলে 24 hours is equal to 360 degree. Unitary মেথডে 1 hours is equal to 360 divided by 24, 15 degree হয়। আবার এটাকে একটু ঘুরিয়ে 15 degree is equal to 1 hours or 60 minute লিখতে পারি।
তাহলে 1 degree is equal to 4 minute হয়। 60 ডিভাইডেড বাই 15 ডিগ্রি করলে কি, তাই তো? এবার Indian standard meridian 82 degree 30 minute, একে যদি 4 দিয়ে ইন্টু করা হয় তাহলে আসে 330 মিনিট, বা এটাকে যদি আওয়ার মিনিটে কনভার্ট করি তাহলে আসে 5 আওয়ার 30 মিনিট। আবার ভারত যেহেতু পূর্ব গোলার্ধের দেশ, তাই জিএমটির থেকে এর সময় 5.5 ঘন্টা এগিয়ে থাকবে। এটাই যদি পশ্চিম গোলার্ধের দেশ হতো তাহলে 5.5 ঘন্টা পিছিয়ে যেত। এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশের দ্রাঘিমা ও তা গ্রিনিচের পূর্বে না পশ্চিমে অবস্থিত তার ভিত্তিতে সময়ের ক্যালকুলেশন করা হয়।